Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 31শে December. আজ খ্রিস্টমণ্ডলী পোপ প্রথম সিলভেস্তারের স্মরণ দিবস পালন করছে। চতুর্থ শতাব্দীর প্রথম দিকে সাধু সিলভেস্তার পোপের আসনে 21 বছর সমাসীন ছিলেন। তখন খ্রিস্টানদের বিরুদ্ধে নিপীড়ন অভিযান শেষ হয়েছে। রোমীয় সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন বলে শুরু হয়েছে এক শান্তির যুগ। পোপ সিলভেস্টারের সময়ে রোমে লাতেরান ও ভাটিকান মহামন্দির নির্মিত হয়। তিনি নাইসিয়ার প্রথম বিশ্ব ধর্ম সভায় তার প্রতিনিধিকে পাঠিয়ে এই অভ্রান্ত খ্রিস্টীয় তত্ত্বের সমর্থনে বলেন যে যীশু খ্রিস্ট ঈশ্বর সঞ্জাত ঈশ্বর, জনিত তিনি সৃষ্ট নন, পরম পিতার সঙ্গে অভিন্ন স্বরূপ। তার মৃত্যু হয় 335 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে চিরন্তন ঈশ্বর, অনুনয় করি তোমায়, তোমার ভক্তদের মঙ্গল কামনায় পোপ সিলভেস্তার তোমার চরণে যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আমাদের সহায় হয়ে থেকো। আমরা যেন তোমাকেই আমাদের জীবন তরীর কর্ণধার রূপে গ্রহণ করে নিরাপদে ভবসাগর পার হয়ে শাশ্বত জীবনের উপকূলে পৌঁছাতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।